এই বছর এই প্রথমবার রাষ্ট্রীয়ভাবে পালন করা হচ্ছে Lalon Utsob. মধ্যে শেষ হয়েছে সকল প্রস্তুতি, শুরু হয়েছে লালন মেলা। সেখানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সার্বিক সুবিধা এবং উপস্থিত হয়েছিলেন জেলা প্রশাসক।
আপনারা জানেন যে ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে এবার Lalon Shah এর একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস জাতীয়ভাবে উদযাপিত হচ্ছে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে জেলা প্রশাসন লালন একাডেমির সহযোগিতায় এই তিন দিন ব্যাপী যে তিরোধান দিবস, সেই তিরোধান দিবস কুষ্টিয়ার কুমারখালী ছেউড়িয়াতে আয়োজিত হচ্ছে। ইতিমধ্যেই আইন শৃঙ্খলা সহ যে সার্বিক প্রস্তুতি সেটি শেষ পর্যায়ে। আমরা ইতিমধ্যেই যে অনুষ্ঠানস্থল সজ্জিতকরণ, আইন শৃঙ্খলা মেলায় আগত দর্শনার্থীদের যে নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা মোতায়েন সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন সহ সব শ্রেণীর সব ধরনের পরিকল্পনা গ্রহণ করেছি। ইতিমধ্যেই ডিপ্লয়মেন্ট শুরু হয়ে গেছে আমাদের আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যদের। আমাদের পুলিশ সুপার মহোদয় আপনাদেরকে বলবেন। এছাড়াও পুলিশের পাশাপাশি আটশো আটশো একত্রিশ জন পুলিশ আমাদের এই মেলায় দায়িত্ব পালন করবেন শিফটে, এবং এছাড়া পাশাপাশি আমাদের র্যাব র্যাবের টিম থাকবেন সার্বক্ষণিক, সেনাবাহিনী টহল সহ স্ট্যাটিক ফোর্স থাকবেন, আনসার একশো আনসার সদস্য দায়িত্ব পালন করবেন। এর পরেও আমাদের প্রায় আটশো মতো ভলান্টিয়ার্স যারা যে সেবা কার্যক্রম আছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা কাজে এখানে নিয়োজিত থাকবেন। আমাদের একটি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি এই সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে নিয়োজিত হয়ে সমস্ত মাঠ সজ্জিতকরণ সহ সমস্ত কার্যক্রম সম্পন্ন করছে, যেটি আশা করছি যে আজকের মধ্যে শেষ হবে।